সবাইকে জানাই good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সাড়ে সাতটা মতো। আমার টোটাল কমপ্লিট, কমপ্লিট বলতে মেয়ের টিফিন বানানো কমপ্লিট, মেয়েকে তুলে রেডি করা কমপ্লিট, মানে রেডি তো আমি করি না, ও নিজেই রেডি হয়, ও রেডি হওয়া কমপ্লিট। তারপরে হ্যাঁ বাবানকে আমি এখন খেতেও দিয়ে দিয়েছি, কারণ সাড়ে সাতটা যেহেতু বাজে, আমি সকালবেলা আজকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ উঠতে আজকে লেট হয়ে গেছিলো। কাল বিয়ে বাড়ি থেকে ফিরেছি অনেক রাত্রে, তখন কি বলবো টাইম অনেক রাত্রি, প্রায় একটা পনেরো কুড়ি বাজে তখন আমরা ফিরেছি। তো তারপরে এই মেকআপ রিমুভ করতে এই সব মানে সাজের জিনিসপত্র তো যাতা হয়েছিল, সব কোনো রকমে গুটিয়ে পাটিয়ে এই ঘরে রেখেছি। তারপর ওই ঘরের খাটটাকে পুরো পরিষ্কার করলাম, চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করলাম। তারপরে তো শুতে শুতে আমাদের দুটো ক্রস করে গেছিলো। এবার অত রাতে শুতে শুয়ে আজকে ভোরবেলায় উঠতেও পারিনি, হাঁটতেও যেতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। ইভেন আমার উঠতে আজকে দেরি হয়ে গেছে, আমি পৌনে সাতটা নাগাদ উঠলাম আজকে। তারপরে তো এই কোনো রকমে হচ্ছে মেয়েকে টিফিন দিয়েছি আজকে ভেন্ডি ভাজা আর হচ্ছে ডাল। না রে বাবার, ভেন্ডি ভাজাটা কেমন হয়েছে? এখানে এসে গুড মর্নিং বলে যাও। এই জল নিয়ে আসলাম, জল গরম বসাবো, ড্রিঙ্কস খাওয়া হয়নি আমার।
গুড মর্নিং এভরিওয়ান, আবার ব্যাক টু my channel.
আবার ব্যাক টু যাই হোক, আমার চোখে এখনো কাজল লেগে,
আমাদের একটু স্কুলে যাবো না,
বাবা ঘুম ঘুম পাচ্ছে।
আবার তো ছুটি।
কালকে লাস্ট স্কুল, তারপর ছুটি, আমাদের গরম গরম রুটি। ইয়ে।
তারপর দেখো আমরা কোথায় যাই ঘুরতে।
এখন কোথায় যাবো? এখন না গো, এখন আমরা কোথাও ঘুরতে টুরতে যাবো না, মানে যেতে পারি সামনে মাসে, এই মাসে কোথাও যাবো না এখন, কারণ আমার হচ্ছে ঘুরতে যাব, তার কিছু ড্রেস আমি অর্ডার করেছি, সেগুলো আসবে, দেখবো, তারপর না আমি ঘুরতে যাব। তাহলে কি করে ঘুরতে যাব? আমার মেয়ের শ্যাম্পু শ্যাম্পু চুল, কালকেই আজকেই তেল দিয়ে দেবো আমি আবার।
ইয়ে,
আচ্ছা যাও তুমি খেয়ে নাও, চলো আমি ড্রিঙ্কসটা বানাই, পরে আসবো আবার।
এই যে আমরা এখন ঘুরে ঘুরে যাচ্ছি।
সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাচ্ছি এখন। তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আজকে আমরা বসে আছি, আজকে অন্য জায়গায় বসে আছি। আর এই যে বসে বসে তো কাজ নেই, গেম খেলছে বাচ্চা, তো কচি বাচ্চা।
গেম।
একটু খাবি নাকি? স্যালাড খাবি?
না, হরলিক্স খাবো, হরলিক্স।
একটু স্যালাড খা। হরলি যেতে যেতে। চলো আমরা গল্প গুজব করি। আর একজন ফার্স্ট টিপে দিয়ে চলে গেছে ও। আর আমরা এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে। আজকের ওয়েদারটা হচ্ছে আমার মনের মতো ওয়েদার, এত সুন্দর ওয়েদার।
গরমও না ঠান্ডাও না।
কে চলো আমরা একটু গল্প গুজব করি, তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে তো আবার খুন্তি নাড়ানো আছে, চলো পরে আসবো। আজকে তো ভোরবেলায় হাঁটতে যাইনি, ওই জন্য খুলে দিয়ে বসে থেকে কি লাভ, হাঁটি বরং কাজে দেবে, চর্বি গলা যদি একটু জড়াতে ধরবে।
একটু হাঁটতে হাঁটতে একটু বাজারেও যাবো।
হ্যাঁ, ও কি সব সবজিপাতি কিনবে ওর বরের জন্য, আর হচ্ছে হাঁটবো।
কিছু
চলো আমরা হাঁটি একটু। রাস্তা পুরো ফাঁকা, দেখো না রোডটা পুরো ফাঁকা সকালবেলায়। যাই হোক চলো হাঁটি, পরে আবার দেখা হবে। হাঁটাহাঁটি করি একটু। বাজার করলি? ওই যে নে টাকাটা নে, চল
কলা নেবো। হ্যাঁ,
চল। বিশ টাকার কলা, চল। কি কি নিয়েছে? বেগুন, টমেটো, কুমড়ো, কিছু বাদ নাই।
পরে এসে আবার নিয়ে যাবো।
আম মিষ্টি আম আছে ভালো।
অলরেডি বুঝতে পারছো, এই যে এই সিজনের ফার্স্ট হচ্ছে আজকে আমাদের গলদা চিংড়ি খাওয়া হবে, মানে এই সিজনে। আর এখানে আছে শুধু মাছের মাথা, আর যেখানে আছে চিকেন অল্প। চলো এগুলো বাজার গুছাই, তারপর কি কি রান্না হবে দেখি ঠিক করি, তারপর আবার পরে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে হচ্ছে কলমি শাক, এক দুই তিন চার, চার আটি কলমি শাক।
হ্যাঁ দেখো না আমাকে, বাদ দাও ওটা, বাদ দাও।
আচ্ছা পাঁচ আটি হচ্ছে কলমি শাক। আর এখানে হচ্ছে লাল ডাঁটা। এই লাল ডাঁটাটা না আমার মা বানাতো হচ্ছে সবজি দিয়ে, মানে মিষ্টি মিষ্টি ডাঁটাটা এত সুন্দর খেতে লাগতো, দারুণ। আজকে বানাবো এটা সবজি দিয়ে লাল ডাঁটা। তো আর এখানে আছে এই যে মিষ্টি কুমড়ো। চলো কি কি রান্না হবে করে নি। দেখালাম কি কি বাজারে এনেছে দেখালাম, কি কি রান্না হবে এবার বলি। আজকে আজকে রান্না অলরেডি হয়ে গেছে এখানে। এটা হচ্ছে ইয়ে শাক, কি যেন নাম, আচ্ছা কলমি শাক ভাজা হয়ে গেছে। আচ্ছা এখানে মাছ ভাজতে দিয়েছি, পাবদা মাছ, মানে ভীষণ ফোটে তো ওই জন্য হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছি। আর হবে হচ্ছে এই যে লাল ডাঁটা দিয়ে বেগুন, গাজর, কুমড়ো, ক্যাপসিকাম, আলু দিইনি, আর কি ছিল পটল, আর ইয়ে ছিল না, কি যেন একটা দিতে যাচ্ছিলাম, ছিল না ওটা, যাই হোক ভুলে গেছি এখন। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, আর হবে চিকেন, চিকেন করব, এই অল্প তেল দিয়ে চিকেন কষা করবো, ব্যাস এই হচ্ছে রান্না। চলো আস্তে আস্তে সারি রান্না। মাছটা ফুটছে কি, এই যে তিনজনের তিনটা পাবদা।
চলো রান্না বান্না সেরে নিই, তারপর আবার দেখাচ্ছি।
এখন কোন কোম্পানি আছিস?
দাঁড়াও, এই হচ্ছে শাক, এই হচ্ছে পাবদা মাছের ঝাল,
সিগমারেল।
এই হচ্ছে সমস্ত সবজি দিয়ে ডাঁটার তরকারি, এই হচ্ছে গিয়ে চিকেন কষা, একদম পাতলা করে এইটুকু তেল দিয়েছি, এইটুকু।
আর ইয়ে শুভ কোথায়? শুভ
চলো তো এখন বাজছে আড়াইটা মতো। আজকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো করে খাওয়া দাওয়া কমপ্লিট। দীপাদি আজকে তাড়াতাড়ি এসেছে, যেহেতু বৃহস্পতিবার, দীপাদি আজকে তাড়াতাড়ি এসে কাজ বাজ করে চলে গেছে। এখন বাজছে আড়াইটা মতো। তো চলো এই খেয়ে উঠলাম, একটু রেস্ট করে। আজকে একটু বেশি খাওয়া হয়ে গেল মনে হচ্ছে, মানে মাংস ছিল তো। লোবেল দেখো কত পাখি, দেখাই দাঁড়াও, এই দেখো পাখি, এই যে এইগুলোতে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে মধ্যে পাখি, এই দেখো, এই দেখো, এই দেখো একটা, ওই যে ওই একটা। চলো রেস্ট করি একটু, একবার একটু শুই, দিয়ে আবার পরে আসবো। মানে আসবো একবারে মেয়েকে আনতে যাবো, তখন একবার দেখাবো। আজকে দেখি মেয়েকে আনতে যাবো ভাবছি, কালকে তো লাস্ট স্কুল, আজকে আর কালকে একটু নিয়ে আসি, তারপর তখন ছুটি টানা। চলো পরে আসবো। তো এখন বাজছে পৌনে সাতটা মতো। সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম। যে কত ধোঁয়া দেখো, ধোঁয়ায় ধোঁয়া, ওই ধুনো দিয়েছিলাম। জানি না আজকে, হ্যাঁ দুপুর থেকে আমার কি ঘুম পাচ্ছে আজকে, কেন কি জানি কিছু করতে ইচ্ছা করছে না, ঘুম পাচ্ছে। এখনও রুটি বানাতে হবে, রুটি বানাবো, কিন্তু ঘুম পাচ্ছে দেখে রুটিটা বানাবো, তাতে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ওই যে ওইদিকে এখনও ঘুমাচ্ছে ও। এই বাবান ওঠ ওঠ ওঠ, সবাইকে গুড ইভিনিং বলে দাও। যাই হোক চলো, তারপর মেয়েকে পড়াতে বসবো, স্যারের হোমওয়ার্ক আছে দুনিয়ার, স্কুলের আছে, ওগুলো সব করাই টরাই, তারপরে পরে আসবো। আজকে আমার ঘুম ঘুম পাচ্ছে গো, কি যে হলো। এই যে এখন মেয়েকে পড়াতে বসেছি, কম্পিউটার, কম্পিউটারটা ধরবো। আর স্যারের যা হোম টাস্ক আছে ওগুলো মোটামুটি ম্যাথটা হলো, এখনও বাকি আছে। আর স্কুলের হোমওয়ার্কটাও নিজে করবে, ওটা আমি চলে যাবো, একটু রেস্ট করবো, শোবো টোবো, সরি তখন হচ্ছে ও স্কুলের হোমওয়ার্কটা করবে। আমি এগুলো কম্পিউটারটা মুখস্থ করলো ও, এবার আমি ধরবো, ও হচ্ছে ওয়াশরুমে গেল। চলো তাহলে মেয়েকে পড়াই, পরে আসবো। হাঁটতে যাচ্ছি কি না কি জানি, তো পড়াচ্ছে উঠুক, তারপর জিজ্ঞাসা করি হাঁটতে যাচ্ছে, হাঁটতে যাবে কি না। তাহলে তো যাবো, সাড়ে আটটা মতো, পৌনে নটা বাজছে, চলো পরে আসবো। যে যাচ্ছি হাঁটতে, একটু এনার্জি নেই।
এই যে আমি পিছনে।
এনার্জি ব্যাটারি আমার লো, একটু এনার্জি নেই, চলো যাই। তো আজকে আমি খুব টায়ার্ড, যাই হোক এটা অনেকক্ষণই চলে এসেছি, এখন বাজছে এগারোটার মতো, এই ঘুমিয়ে পড়বো আমি আজকে, আর মোবাইল দেখবো না। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ভিডিওর সাথে।
আজকের মতো টাটা।
Tata, good night everyone.